রাধে রাধে বন্ধুরা, আজ বানাবো আমি মোচার বড়া।
আমি বাবাকে ফোন করে, বাবা ফোন করেছে, বলে
কলার মোচাটাকে ছোটো ছোটো করে কেটে নিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি।
লোকের সাথে কথা বলছি, বলে
আর এখানে মুগ ডাল আর আতপ চাল একসঙ্গে বাটা আছে, একটু লবণ দিয়ে দিলাম মোচার মধ্যে।
উল্টে করে দিয়েছি কিন্তু।
এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। একটু হলুদ গুঁড়ো দেওয়ার পর এবার আমি কাঁচা লঙ্কা কুচিটা মিশিয়ে দেবো এর মধ্যে। এবার যেটা চাল ডাল একসাথে বেটে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এটা দিলে কি হয়, চালের আতপ চালের জন্য একটু মুচমুচে হয়, বেসনের চেয়ে এটাতে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে।
একটু বন্ধ করো, একটু বন্ধ।
এবার এর সঙ্গে আমি একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করছি। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। কড়াইতে তেল গরম করে ছোট ছোট বড়ার আকারে দিয়ে সুন্দর করে ভেজে তুলে নেব। কড়াইটার তলাটা বেশ সুন্দর, অনেকগুলো একসাথেই দেওয়া যাবে। আর অল্প তেলে বেশ সুন্দর ভাজাও যায়। এটা
আচ্ছা
নিরামিষের দিনে এভাবে মোচার বড়া করলে খুবই সুন্দর টেস্ট হয়।
ঠিক আছে।
পেঁয়াজ রসুন দিয়েও করা যায়, কিন্তু আমি আজকে পেঁয়াজ রসুন দিইনি, নিরামিষ করলাম।
হুম হুম।
এভাবে একটা একটা করে সুন্দর করে দিয়ে ভেজে তুলে নেব।
আচ্ছা, বন্ধ করে দেন পুরোটা।
একটা সাইড ভাজা হয়ে গেলে, এক পিঠ ভাজা হয়ে গেলে এবার আমি খুন্তি দিয়ে উল্টে দেবো, আস্তে আস্তে উল্টে দেবো। দেখেছো একটা পিঠ কি সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এভাবে এক একটা করে সবগুলোকে আমি উল্টে সুন্দর করে ভেজে নেব। ভাজতে খুব একটা টাইমও লাগে না, যেহেতু সেদ্ধ মোচা, বেশি সময় তো নেয়ই না। খুব সুন্দর দেখো ভাজা হয়ে গেছে। এটা উল্টে দেওয়ার সাথে সাথে আর একটা সাইডও হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। এবার খুব খুব সুন্দর মুচমুচে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কেমন হয়েছে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।